আপনি দশজন মানুষকে নামাজের দাওয়াত দিয়েছেন, এই দশজন আপনার দাওয়াতে নামাজে আসছে, এই দশজন নামাজ পড়ার কারণে তারা যেই পরিমাণ সওয়াব পাবে তাদের সওয়াব থেকে আল্লাহ একটুও কাটবে না। তাদের সওয়াবটা তাদের আমল নামায় রেখেই ওই সমপরিমাণ আমল আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দশ জনের সমপরিমাণ সওয়াব আপনার আমল নামায় দিয়ে দিবে। মুসলিম শরীফের ছয় হাজার ছয়শো সাতানব্বই নাম্বার হাদিসের বর্ণনা, মোট হাদিস সংখ্যা হবে সাত হাজার চারশো তিপ্পান্নটা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী বলেন, মান দাআ ইলা হুদা কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরি মান তাবিআ। কোন ব্যক্তি যদি অন্য কাউকে কল্যাণের আহ্বান জানায়, নবী বলেন এই আহ্বানকারীর ডাকে যারা সাড়া দিবে তাদের সমপরিমাণ সওয়াব আহ্বানকারীর আমলনামায় আল্লাহ দিয়ে দিবেন। লা ইয়ানকুসু যালিকা মিন উজুরিহিম শাইআ। এই যে দশজনের আমলের সওয়াব আল্লাহ আপনাকে দিয়ে দিলেন, এই দিয়ে দেওয়াটা মানে তাদের আমলকে একটুও কমাবে না, তাদের সওয়াব একটুও কমবে না। হাদিস পুরাটা শেষ হয় নাই, শেষের অংশটুকু বলবো, আসলে বলবো। শেষে কি কয় দেখেন, ওমান দাআ ইলা দালালা, কেউ যদি মানুষকে খারাপ কাজের দিকে আহ্বান জানায়, কি কাজ? আপনি আপনার পাঁচ বন্ধুরে গিয়ে বলছেন আজকে রাত্রে একটা বাজে চলিস অমুক জায়গায় যাবো, ব্যবস্থা হয়ে গেছে। কি ব্যবস্থা? আরে হয়ে গেছে, ওই যে যেই ব্যবস্থা করার কথা ছিল এটা হয়ে গেছে, আজকে রাত্রে একটার থেকে শুরু হবে, তোরা সবাই চলিস। তো এই কথা বলার পর আপনারা পাঁচজন তার ডাকে সাড়া দিয়ে নিয়ে গেছে। আপনি কি দরকার ছিল এদের পাঁচজনটা নেওয়ার? এই যে পাঁচজন আপনার কথায় গুনাহ করবে, এই পাঁচজনের গুনাহ কমবে না, তাদের গুনাহ তারা পাবে, তাদের সমপরিমাণ গুনাহ আপনার খাতায় চলে যাবে। ওমান দাআ ইলা দালালাতিন কানা আলাইহি মিনাল ইসমি মিসলু আসামি মান তাবিআ লা ইয়ানকুসু যালিকা মিন আসামিহিম শাইআ। কোন ব্যক্তি যদি অন্য কাউকে পথভ্রষ্টতার দিকে আহ্বান জানায়, তার আহ্বানে যত মানুষ সাড়া দিবে তাদের ওই পরিমাণ গুনাহ তার আমলনামায় চলে যাবে। নাউজুবিল্লাহ। এবার চিন্তা করেন যারা ঘরের মধ্যে এটা কিনে দিছেন, হ্যাঁ, আপনার মা, আপনার বাবা, আপনার ছেলে মেয়ে, আপনি একা গুনাহ করলে এটা মাফ, আল্লাহর কাছে চুপে চুপে মাফ চাইবেন, আল্লাহ মাফ করে দিবে। কিন্তু আপনি এতজনের গুনাহের ভার কিভাবে মাথায় নেবেন? হ্যাঁ, আল্লাহ হেফাজত করেন, আল্লাহ সবাইকে হেফাজত করেন। তাহলে তিন নাম্বার জানলাম, কল্যাণের দাওয়াত যিনি দিবে, যারা তার ডাকে সাড়া দিবে তাদের।